আসসালামু আলাইকুম, Tanha B D Shop থেকে বলছি। টেন্ট প্লে বল হাউসের যত কালেকশন রয়েছে আমাদের কাছে সবচেয়ে বেশি, এবং এই পর্যন্ত আমাদের কাছে এই টেন্ট প্লেগুলো বল হাউসগুলো নিয়েছে প্রায় এক লক্ষাধিকও মানুষের উপরে। আমাদের কাছে কিন্তু নানান ভেরিয়েশনের টেন্ট প্লে বল হাউসগুলো রয়েছে। আমি যদি একটা একটা করে আপনাদেরকে ডিজাইনগুলোর সাথে দেখাই, যেমন হ্যালো কিটি, যেটা মেয়ে বেবিদের জন্য খুবই পারফেক্ট। এই যে রয়েছে বিন টেন, সাথে রয়েছে বারবি বারবি ডল ডিজাইনটি, এবং এর সাথে আছে ফ্রোজেন, এবং ছেলে বাবুদের জন্য স্পাইডারম্যান ডিজাইনটি, এবং আরও হ্যালো কিটি এবং বারবি এবং বল প্রিন্টের, যারা একেবারে ডিজাইন পছন্দ করেন না, সাদা সিধে ডিজাইনগুলো পছন্দ করেন, তাদের জন্য এই যে বল প্রিন্টের এই যে এই ডিজাইনটি রয়েছে। এই টেন্ট প্লেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে অনেকগুলো কালার ভেরিয়েশনে পাচ্ছেন, এবং সাথে কিন্তু এই টেন্ট প্লেগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা জায়গাতে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা টেন্ট প্লের সাথে পঞ্চাশ থেকে একশোটি করে বল থাকবে, এবং বলগুলোর যদি একটু কোয়ালিটি আমি আপনাদেরকে একটু এনশিওর করে দেখাই, একেবারে প্রিমিয়াম, সফট এবং প্রিমিয়াম, কারণ এগুলো বাচ্চারা হাতে নেবে খুব স্বাভাবিকভাবে, সেজন্য সফট সেই বিষয়টা আমরা ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি। এবং এই টেন্ট প্লে বল হাউসগুলোর সাইজটা যদি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, এটা কিন্তু আমার হাইট থেকে অর্থাৎ প্রায় চার ফিট, অর্থাৎ এই টেন্ট প্লে বল হাউসটির চার ফিট লম্বা, অর্থাৎ আপনার এক থেকে দশ বছরের বাচ্চা খুব ইজিলি এইটার ভিতরে কিন্তু খেলতে পারবে, এবং দুই থেকে তিনজন বাচ্চা কিন্তু খুব অনায়াসে কিন্তু খেলতে পারবে। এবং যখন আপনারা আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন, এরকম কিন্তু একটা প্রিমিয়াম প্যাকেজিংয়ে, একদম একটা প্রিমিয়াম বক্সে কিন্তু টেন্ট প্লে বল হাউসগুলো পাবেন। আমি একটু আপনাদেরকে বোঝানোর সাথে এটাকে আসলে ওপেন করে দেখাবো, কারণ এই বক্সটিতে এত বড় কিন্তু হাউসটি কিন্তু রয়েছে, তার মানে এটা খুব সহজে আপনারা ফোল্ড আনফোল্ড অর্থাৎ ভাঁজ করতে পারবেন। একটু যদি খুলে দেখাই তাহলে আপনারা খুব স্বাভাবিকভাবে বুঝতে পারবেন যে টেন্ট প্লে বল হাউসটা আসলে কীভাবে থাকে। এই যে এরকম ছোট্ট করে এই যে টেন্ট প্লে বল হাউসগুলো থাকবে, এবং সাথে কিন্তু বিভিন্ন কালারের, অর্থাৎ বিভিন্ন কালারের মাল্টি কালারের বলগুলো থাকবে, এরকম একেবারে ছোট্ট। আপনারা খুব স্বাভাবিকভাবে টেন্ট প্লে বল হাউসগুলো পাওয়ার পর এটাকে আস্তে করে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এটা কিন্তু এইভাবে রয়েছে। এখন একটু যখন বাবুকে খেলতে দিবেন তখন কিন্তু এটাকে খুব সহজে এভাবে কিন্তু খুলে নিয়ে অর্থাৎ বাবুকে কিন্তু আপনি দিতে পারবেন। এবং এটার এই যে সামনের যে ফ্রন্ট পার্টটি রয়েছে, এই পার্টে কিন্তু একটি গেটের মতো রয়েছে, যেটা চাইলে খুব সহজে কিন্তু ভাঁজ করে দিতে পারবেন। এবং এটার ভিতরে যে রঙিন বলগুলো আছে সেটিকে দিয়ে কিন্তু বাচ্চা কিন্তু অনায়াসে খেলতে পারবে। যখন বাচ্চার খেলা শেষ হয়ে যাবে, খুব স্বাভাবিকভাবে আপনারা চাইলে এটাকে এই যে এভাবে তিন ভাঁজ করে ঘরের যে কোনো একটা কোণাতে কিন্তু রেখে দিতে পারবেন। আপনারা যদি চান যে এটাকে খুব ক্যারি করবেন, তাহলে আরও ছোট করতে চান, তাহলে কিন্তু এটাকে কিন্তু এভাবে কিন্তু ছোট করে ফেলতে পারবেন, একেবারে খুবই ছোট হয়ে গেছে। যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন, অর্থাৎ সারা বাংলাদেশে কিন্তু এটা আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।